আমার আদেশ নিষেধকে প্রত্যাখ্যান করে, যারা অহংকার করে, আমার আদেশ নিষেধকে গ্রহণ না করে, তাদের জন্য আসমানের কোনো দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তাদেরকে জান্নাতে প্রবেশ করা হবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যেভাবে একটা বিশাল উট সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করতে পারে না, সুইয়ের ছিদ্র দিয়ে উটকে যেভাবে প্রবেশ করানো অসম্ভব, কোনো অহংকারী আল্লাহর আদেশ নিষেধ গ্রহণ নাকারী ব্যক্তিকেও ঠিক তেমন জান্নাতে প্রবেশ করানো অসম্ভব। আল্লাহ তাআলার বক্তব্য, উদাহরণটা আল্লাহ তাআলা দিছে যে। তাহলে আল্লাহ তাআলা বললেন এখানে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে আমার বান্দা, যে আমার হাবিবের উম্মত আমার আয়াত অর্থাৎ আমার আদেশ এবং নিষেধ প্রত্যাখ্যান করবে, গ্রহণ না করবে, আমার আদেশ অনুযায়ী নিজের জীবনকে না চালাবে, আমার নিষেধ অনুযায়ী নিজের জীবনকে না চালাবে, আল্লাহ তাআলার আদালতে ওই ব্যক্তি নিজেকে অহংকারী বান্দা হিসাবে উপস্থিত করবে। অহংকারী আমরা কাকে বলি? যে ব্যক্তি আমাদের সামনে আমাদের উপর দাপট দেখায়, অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করে, আমাদের পাওনা আমাদেরকে না দিয়ে আমাদের সামনে জুলুম করে, আমরা ওই ব্যক্তিকে বলি, তুমি ক্ষমতার অহংকারী করতেছ, তুমি টাকার অহংকারী করতেছ, তুমি দাপটের অহংকারী করতেছ, তুমি সৌন্দর্যের অহংকারী করতেছ, তুমি জ্ঞানের অহংকারী করতেছ। আমরা এদেরকে অহংকারী হিসাবে জানি। আল্লাহ তাআলা বলেন, মূলত অহংকারী হলো সেই ব্যক্তি যে ব্যক্তি আমার আদেশ অনুযায়ী নিজের জীবনকে চালায় না, আমার নিষেধ অনুযায়ী নিজের জীবনকে চালায় না, আমার কাছে ওই ব্যক্তি অহংকারী, আমার কাছে ওই ব্যক্তি অহংকারী। তাহলে অহংকারী কারা আল্লাহর কাছে? যে ব্যক্তি আল্লাহর আদেশ মানে না, ওই ব্যক্তি আল্লাহর কাছে অহংকারী। আসলেই ঠান্ডা মাথায় চিন্তা করলে স্পষ্ট হয়েছে, অহংকারী না হলে মানুষ আল্লাহর আদেশ কিভাবে না মানে থাকে, ঠিক কি না? আল্লাহ তো আমার মতো আপনার মতো নয়, তিনি তো গোটা সৃষ্টি জগতের স্রষ্টা।
আমরা তো তার দেওয়া বাতাস গ্রহণ করতেছি, তার দেওয়া হায়াতে আমরা রয়েছি, তার দেওয়া আলো তো আমরা গ্রহণ করতেছি, তার নিয়ামতের মধ্যে আমরা রয়েছি, আবার তার আদেশগুলোকে আমরা কিভাবে অমান্য করি, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে আমার গোলাম আমার আয়াত তথা আমার আদেশকে গ্রহণ না করে, আমার নিষেধকে বর্জন না করে, ওই আল্লাহর গোলাম, ওই আমার বান্দা আমার কাছে অহংকারী হিসাবে উপস্থিত হয়, ওই বান্দার কোনো দোয়া, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, ওই আল্লাহর বান্দার কোনো দোয়া আসমানে উঠে না, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করে না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, এই আয়াতের অর্থ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা বুঝাতে চাচ্ছেন, ওই আল্লাহর আদেশ অমান্যকারী, আল্লাহর নিষেধ বর্জন নাকারী আল্লাহর গোলামের কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। যে ব্যক্তি আল্লাহর আদেশ মানে না, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলাও কবুল করবে না। আমার সমাজ, আমাদের সমাজে একটা কথা আছে, তুই দিয়ে রে মু দিয়ে, নু দিয়ে রে কি দিয়ে, ঠিক কি না? তুমি আমাকে দিচ্ছ, আমি তোমাকে দিব। তুমি আমার আদেশ মানবা, আমার ইবাদত করবা, আমি তোমার ডাকে সাড়া দিয়ে তোমার জীবনে যা দরকার তা দিব, ঠিক কি না? তাহলে আমরা যেন আল্লাহর সামনে অহংকারী হিসাবে নিজেকে উপস্থিত না করি। তো অহংকারী কে? যে আল্লাহর আদেশ মানে না। অহংকারী কে? যে আল্লাহর নিষেধ ছাড়ে না। আর যে অহংকারী, ওই ব্যক্তির কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। এবার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে না। জান্নাতে তো আমি প্রবেশ করতে পারবো না, জান্নাত তো আল্লাহ, তাহলে আমাকে তো আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে, ঠিক কি না? বলা হচ্ছে যে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে না। তাহলে যে ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করা থেকে আল্লাহ তাআলা বাধা দেবে, ওই ব্যক্তিকে আসলে জান্নাতে যেতে পারবে? পারবে না, কারণ জান্নাতে প্রবেশ করাচ্ছে না আল্লাহ। কেন? দুনিয়াতে সে অহংকারী হয়েছিল, আল্লাহর আদেশ না মেনে, আল্লাহর নিষেধ না ছেড়ে, ঠিক কিনা? তো আল্লাহ তাআলা একটা উদাহরণ দিচ্ছে লাস্টে, সেভাবেই তাকে জান্নাতে প্রবেশ করানো অসম্ভব, যেভাবে তোমাদের ব্যবহার করা সুইয়ের ছিদ্র দিয়ে তোমাদের লালন পালনকারী উটকে প্রবেশ করানো অসম্ভব।
আল্লাহ তাআলার বক্তব্য। আল্লাহ তাআলা কোরআন কারিমে এভাবে বলেছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। তোমরা তোমাদের তৈরি করা সুইয়ের ছিদ্র দিয়ে তোমাদের লালন করা উট যেমন প্রবেশ করাতে পারো না, ঠিক তেমন দুনিয়াতে যারা আমাকে মানে না, তাদেরকেও আমি জান্নাতে প্রবেশ করাতে পারবো না। উদাহরণটা কার? আল্লাহ তাআলার উদাহরণ। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আমি পাপীদেরকে এভাবেই তাদের পাপের বিনিময় দিই। অর্থাৎ যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর আদেশ মানে না, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর নিষেধ ছাড়ে না, ওই ব্যক্তি আল্লাহর আদালতে হলো পাপী। ঠিক কি না? পাপী। আর পাপীরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এরপর আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। ওই অহংকারী, ওই আল্লাহর আদেশ অমান্যকারী বান্দার জন্য রয়েছে জাহান্নামের বিছানা, যেই বিছানার উপর থাকবে জাহান্নামের আগুনের তৈরি লেপ, আমরা যেটাকে বেডশিট বলি। পালংয়ের উপর আমরা বেডশিট দিই না, বেডের উপর। আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আমার আদেশগুলো না মানবে, আমার নিষেধগুলো না ছাড়বে, ওই ব্যক্তিকে আমি জাহান্নামে আগুনের পালং দেব, পালংয়ের উপর আগুনের বেড দেব, ওই বেডের উপর আগুনের লেপ দেব, ওই লেপের উপর ওই জাহান্নামী ব্যক্তিকে আমি রাখবো। ওয়াকাযালিকা নাজজিজ যালিমিন, এভাবে আমি জালেমদেরকে তাদের পাপের বিনিময় দিই। তাহলে বোঝা গেল দুনিয়াতে যারা আল্লাহর আদেশ মানে না, দুনিয়াতে যারা আল্লাহর নিষেধ ছাড়ে না, ওই ব্যক্তি পাপী, ওই ব্যক্তি জালেম। ঠিক কি না? এখন যদি আমি আপনাকে বলি আপনি জালেম, আপনি অসন্তুষ্ট হয়ে আমাকে বলবেন, আমি আপনার উপর কি জুলুম করেছি, আপনি আমাকে কেন জালেম বললেন? না ভাই, আমার উপর জুলুম করলে আমি আপনাকে জালেম বলবো না। আল্লাহর আদেশ না মানার কারণে কোরআন সাক্ষী দেয় আল্লাহ আপনাকে জালেম বলতেছেন। আল্লাহর নিষেধ না ছাড়ার কারণে কোরআন সাক্ষ্য দেয় আল্লাহ আপনাকে পাপী বলেছেন। এই জন্য আমার এবং আমাদের যেটা দরকার, কয়দিন বাঁচবো, কতক্ষণ বাঁচবো আমরা কেউ জানি না।
আমাদের চেয়ে আরো শক্তিশালী, আমাদের চেয়ে আরো দাপটবান, আমাদের চেয়ে আরো সুন্দর, আমাদের চেয়ে আরো স্মার্ট অনেক মানুষ আপনাদের কবরস্থানে শায়িত রয়েছে, শুয়ে আছে। ওই মানুষগুলোকে আপনি দেখলে দাঁড়িয়ে যেতেন, আপনি দেখলে ভয়ে পালিয়ে যেতেন। আজকে ওই মানুষগুলো কবরস্থানে শুয়ে আছে, আপনাকে কিছু করতে পারতেছে না। অতএব এভাবে আমাকেও কবরস্থানে শুয়ে থাকতে হবে, আপনাকেও কবরস্থানে শুয়ে থাকতে হবে। এই দুনিয়াতে আসলে আমার কিছু নাই, এই দুনিয়াতে আসলে আপনার কিছু নাই। এই দুনিয়াতে আপনার আছে শুধু তা আপনি অর্জন করলেন যা, এই দুনিয়াতে আমার আছে শুধু তা আমি অর্জন করেছি যা, বাকি সব হচ্ছে ধোঁয়াশা, বাকি সব হচ্ছে মরীচিকা, বাকি সব হচ্ছে ধোঁকা আর প্রতারণা, ঠিক কি না? এটাই বাস্তবতা, এটাই হচ্ছে আসলে, এটাই সত্য। কিন্তু আমরা তো রবের আদেশকে অমান্য করতেছি, আর রব আমাদের উপর অসন্তুষ্ট হচ্ছে। রবের আদেশ শুধু যে আপনারা অমান্য করেন এমন নয়, এখানে তো আপনাদের নাম উল্লেখ করছে না, করে নাই। আল্লাহ তাআলা এখানে বলে নাই যারা বাংলা শিক্ষায় শিক্ষিত তারা অন্যায় করে, এটা বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন যারা অন্যায় করে তারা বাংলা শিক্ষায়ও শিক্ষিত হতে পারে, তারা আরবি শিক্ষায়ও শিক্ষিত হতে পারে, তাদের পোশাক লম্বাও হতে পারে, তাদের পোশাক বেটেও হতে পারে। অর্থাৎ অপরাধ যারা করে তারাই অপরাধী, অপরাধ যারা করে তারাই হলো জালেম, ঠিক কিনা? আপনার জামা বেটে বিধায় আপনি খারাপ, এটা আমি বলতে পারি না। আপনি বাংলা শিক্ষায় শিক্ষিত বলে আপনি খারাপ, এটা আমি বলতে পারি না। আর আমি আরবি শিক্ষায় শিক্ষিত বলে আমি স্মার্ট, এটা আমি বলতে পারি না। আল্লাহ তাআলা আমার জামা দেখে আল্লাহ তাআলা আমার ফয়সালা করবে না, আপনার জামা দেখে আল্লাহ তাআলা আপনার ফয়সালা করবে না। মূলত আল্লাহ তাআলা ফয়সালা করবে আল্লাহর জমিনে আপনি কতটুকু আল্লাহকে মেনেছেন, আল্লাহর জমিনে কতটুকু আপনি আপনার জিন্দেগিকে আল্লাহর হাবিবের সুন্নাহ অনুযায়ী পরিচালনা করেছেন। এভাবে যদি আমরা আমাদের জীবনকে আল্লাহর আদেশ, আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী চালাতে পারি, তাহলে পরকালে শান্তি, অন্যথায় পরকাল আমাদের জন্য অশান্তি, অন্যথায় পরকাল আমাদের জন্য অশান্তি, অন্যথায় পরকাল আমাদের জন্য অশান্তি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শয়তানকে আমরা সবাই চিনি, শয়তানকে দেখি নাই, কিন্তু শয়তানের নাম আমরা সবাই জানি। শুধু মুসলমানেরাই কি শয়তানকে খারাপ মনে করে? না, অমুসলিমরাও শয়তানকে খারাপ মনে করে। শুধু কি ভালো মানুষেরা শয়তানকে খারাপ মনে করে? না, খারাপ মানুষরাই শয়তানকে খারাপ মনে করে, ঠিক কিনা? খারাপদেরকেও আপনি শয়তান বলতে পারবেন না, এরা রেগে যাবে, অথচ সে খারাপ, ঠিক কিনা? এই শয়তান কি কাজ করে শয়তান হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা ইরশাদ করেছেন, আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা। শয়তান মাত্র দুইটি কাজ করেছে, একটি হলো অস্বীকার আর একটা হলো অহংকার। অস্বীকার এবং অহংকার করার কারণে শয়তান শয়তান হয়েছে। শুধু একটি আদেশ করো, করে নাই। কেন করে নাই? তার চেয়ে বড়। এতটুক না করে অস্বীকার করেছে, প্রশ্নের উত্তর উল্টা দিয়ে নিজের বড়ত্ব জাহির করেছে, ঠিক কিনা? তিনি তো মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি, তাহলে তার কাছে আমি কেন যাব? এই তো অহংকার। আবা সিজদা করার আদেশ দিয়েছিল, করে নাই, অস্বীকার করেছে। কেন করে নাই? প্রশ্নের উত্তরে তার চেয়ে শ্রেষ্ঠ বলে অহংকার প্রকাশ করেছে। এই দুইটা গুণের কারণে শয়তান শয়তান হয়ে গিয়েছে। দেখেন, তাহলে আমি তো অহংকার এভাবে অনেক করতেছি, আপনি তো এভাবে অহংকার অনেক করতেছেন। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ সূরায় বর্ণনা দিয়েছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন এবং মানুষের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। শয়তানের নিকট থেকে যেমন আল্লাহর কাছে আশ্রয় চাও, কিছু দুষ্ট মানুষের ওয়াসওয়াসা থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাও। বলছে কিনা? শুধু শয়তান থেকে আশ্রয় চাওয়ার কথা বলে নাই, মানুষদের থেকেও আশ্রয় চাওয়ার কথা বলেছেন। যেমন আমরা মাঝেরগুলোকে কম মূল্যায়ন করি, কম মনে থাকে, ঠিক কিনা? শুরুটা বেশি মনে থাকে আর শেষেরটা বেশি মনে থাকে। তা আল্লাহ তাআলা আউযু বিল্লাহ বলে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে কোরআনুল কারীম শুরু করার আগে শয়তানের পরিচয় দিয়েছেন। একেবারে মিনাল জিন্নাতি ওয়ান নাস বলে সর্বশেষ শব্দ মানুষটা উল্লেখ করে, মানুষও খারাপ হতে পারে, কারণ মানুষ থেকেও বেঁচে থাকা দরকার, এই বলে আল্লাহ তাআলা সর্বশেষ মানুষটা শব্দটা উল্লেখ করে মানুষের কথাও বান্দার হৃদয়ে বেশি করে গেঁথে রাখার কথা বলেছে, ঠিক কিনা? তাহলে আবা ওয়াস্তাকবার, শয়তান অস্বীকার করেছেন এবং অহংকার করেছেন, এই দুইটার কারণে শয়তান শয়তান হয়ে গিয়েছে। কয়টা আদেশ অস্বীকার করছে? যে একটা আদেশ, একটা আদেশ অস্বীকার করেছিল, একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে অহংকার করছিল। মাত্র একটা আদেশ না মানার কারণে, একটা প্রশ্নের উত্তর উল্টা দিয়ে অহংকার প্রকাশ করার কারণে যদি শয়তান জাহান্নামী হয়, শয়তান কিয়ামত পর্যন্ত অভিশপ্ত হয়, তাহলে আমরা কতগুলো আদেশ অমান্য করতেছি, আমরা কত বড় শয়তান হতে পারি, ঠিক কিনা? আমরা কত বড় শয়তান হতে পারি।
আল্লাহ তাআলা তার বান্দা মুয়াজ্জিনদের মাধ্যমে ফজরের সময় আমাদেরকে ডেকেছে, আমরা অস্বীকার করে আসি নাই, অহংকার করে আমরা গ্রহণ করি নাই। জোহরের সময় আমাদেরকে ডেকেছে, অস্বীকার করে আসি নাই, অহংকার করে গ্রহণ করি নাই। আসরের সময় আমাদেরকে ডেকেছে, অস্বীকার করে আসি নাই, অহংকার করে গ্রহণ করি নাই। মাগরিবের সময় আমাদেরকে ডেকেছে, অস্বীকার করে আসি নাই, অহংকার করে গ্রহণ করি নাই। এশারের সময় আমাদেরকে ডেকেছে, অস্বীকার করে আসি নাই, অহংকার করে গ্রহণ করি নাই। এভাবে প্রতিদিন আমরা অনেক অসংখ্য আল্লাহর আদেশকে অস্বীকার করি, আল্লাহর আদেশকে গ্রহণ না করে অহংকারী হিসাবে আল্লাহর সামনে প্রকাশ করি। তাহলে চিন্তা করে দেখুন, আমরা কোন দুজখে যেতে পারি, আমাদের উপর আল্লাহ কতটুকু রেগে যেতে পারে, আমাদের উপর আল্লাহ তাআলা কত বেশি রাগান্বিত করতে পারে, ঠিক কি না? এটা আমাদের ভাবতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, আফালা তাতাদাব্বারুন, তোমরা কি ভাবতে পারো না? আফালা তাকিলুন, তোমাদেরকে কি আমি জ্ঞান দিই নাই? তোমরা কি জ্ঞান দিয়ে একটু চিন্তা করতে পারো না? তোমাদেরকে তো আমি আকল দিয়েছি, আফালা তাকিলুন, আমি তো আকল দিই নাই। আফালা তাতাদাব্বারুন, আমার আকল দিয়ে কি তোমরা একটুও চিন্তা করতে পারো না? আসলে তোমরা দুনিয়াতে যা নিয়ে পড়ে আছো তা তোমাদেরকে বাঁচাতে পারবে কিনা? একটু কি তোমরা চিন্তা করো না? একটু কি চিন্তা করতে পারো না? আল্লাহ তাআলা কোরআন কারিমে বিভিন্ন জায়গায় এভাবে আমাদেরকে বলতেছে, আমরা অথচ এখান থেকে শিক্ষা নিচ্ছি না। আল্লাহ তাআলা কি কত বেশি আমাদেরকে উদাহরণ দেবে। আল্লাহ তাআলা যে কি সুন্দর উদাহরণ দিলেন না, সুইয়ের ছিদ্র, তোমাদের তৈরি করা সুইয়ের ছিদ্র দিয়ে তোমরা কি তোমাদের লালিত পালিত উটকে প্রবেশ করাতে পারবে? বান্দা যখন বলবে আমরা পারবো না, তো আল্লাহ তাআলা বলতেছে আমার পাপী বান্দাকে আমি কি জান্নাতে ঢুকাতে পারবো? পারবো না। তোমাদের কাছে ওইটাও যেমন অসম্ভব, পাপী বান্দাকে আমার নিকট জাহান্নামে প্রবেশ করানো এটাও ঠিক তেমন অসম্ভব। অতএব আমরা এগুলো শুনি, এগুলো জানি, এগুলো নিজে মানুষদেরকে জানাই, অথচ নিজেরা মানি না। শুধু আপনারা না, আল্লাহ তাআলার হাবিব বললেন যে খায়রুল খিয়ারি খিয়ারুল উলামা ওয়া শাররু শিরারি শিরারুল উলামা। ভালোদের চেয়ে ভালো আলেম, খারাপের চেয়ে খারাপ আলেম। আল্লাহর জমিনে আসমানের উপরে, জমিনের উপরে আসমানের নিচে ভালো মানুষ যেমন আলেম, খারাপ মানুষও ঠিক তেমন আলেম।
আলেমের চেয়ে খারাপ মানুষ আল্লাহর জমিনে নাই, আবার আলেমের চেয়ে ভালো মানুষ আল্লাহর জমিনে নাই। আপনি যাকে খারাপ বলতেছেন, ওই ব্যক্তিটা তত বেশি খারাপ নয়, আপনার অপরিচিত বা আপনার পরিচিত অথবা যাকে আপনি আলেম বলেন, তার মধ্যে এমন একজন ব্যক্তি খারাপ। এটা কার কথা? রাসূলের কথা। অতএব আলেম বলেই যে শ্রেষ্ঠ, এটা বলা যাবে না। আবার আলেমই যে খারাপ, এটাও বলা যাবে না। কারণ কে শ্রেষ্ঠ, কে শ্রেষ্ঠ নয়, এটা আপনিও জানেন না, আমিও জানি না। তবে অন্ধভাবে কারো আদেশ মানা যাবে না, অন্ধভাবে কারো নীতিকে গ্রহণ করা যাবে না। আপনাকে কোরআন অনুযায়ী রাসূলের আদর্শ, আপনি চোখ বন্ধ করে একজনের আদেশ মানতে পারবেন, তিনি আল্লাহ। চোখ বন্ধ করে একজনকে অনুসরণ করতে পারবেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারো আদেশ আপনি চোখ বন্ধ করে শুনতে পারবেন না, আর কারো অনুসরণ আপনি চোখ বন্ধ করে করতে পারবেন না। শুধু দুইজনেরকে চোখ বন্ধ করে শোনা যায় এবং মানা যায়, একজন হলেন আল্লাহ, আর একজন হলেন আল্লাহর হাবিব। আর কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না। বিশ্বাস করবেন মানে আপনি ধোঁকা খাবেন, হয় দুনিয়াতে না হয় আখিরাতে। আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন না। আপনার অমুকের সব ভালো, এটা বলতে পারবেন না। অমুকের সব কথা সত্য বলা যাবে, অমুক বলতে সব কথা সত্য যখন বলবেন, অমুক আর মানুষ হতে পারবে না, অমুক হতে হবে আল্লাহ। যদি বলেন সব সত্য বলে, তখন আপনি অমুককে অমুক আর মানুষ বলতে পারবেন না। সব সত্য বলে বললে আপনাকে বলতে হবে আল্লাহ। কে? আল্লাহ। আর অমুককেই অনুসরণ করা যায়, এটা বললে আপনি এখানে কারো কথা বলতে পারবেন না, একজনের কথা বলতে হবে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনি যদি আল্লাহ এবং আল্লাহর হাবিবকে বাদ দিয়ে অন্য কাউকে অন্ধভাবে গ্রহণ করেন, তাহলে আপনি দুনিয়াতেও অপমানিত হবেন, পরকালে তো অপমান নিশ্চিত, পরকালে অপমান নিশ্চিত। কারণ মানুষ ব্যক্তিগত স্বার্থের উপরে উঠতে পারে না, সে ব্যক্তি স্বার্থকে অনেক প্রাধান্য দেয়। আপনার সামনে সুন্দর কথা বলবে, কিন্তু সে তার মনে যেটা চাচ্ছে সেটা যতক্ষণ আপনার নিকট থেকে নিতে পারে নাই ততক্ষণ সুন্দর বলবে। এটা যখন অর্জন হয়ে যাবে আর আপনি আর নাই, কারণ যেটা পাওয়ার সেটা পেয়ে গেছি, এখন আরেকটা প্রয়োজন, সেটা তো আপনার কাছে না, সেটা তো আরেকজনের কাছে আছে, আমাকে তার কাছে যেতে হবে না।
আপনাকে সময় দিয়ে যেটা চেয়েছি সেটা পেয়েছি, ওটাই তো আমার জীবনের একমাত্র সম্বল নয়। আমার জীবনে তো আরো দরকার, যেটা দরকার সেটা তো আপনার কাছে নাই, সেটা তো আর একজনের কাছে আছে, তা আমাকে তো তার কাছে যেতে হবে। আপনি বাদ, ঠিক কিনা? এজন্য সব আছে একজনের কাছে, সব দিতে পারে একজন, কারণ আল্লাহর কাছে সব আছে, বান্দার কাছে সব নাই, একটার একটা অভাব আছে। আপনার সব চাওয়া মানুষ পূরণ করতে পারবে না, কারণ সব কিছু একজন মানুষের কাছে থাকার কথা না। আপনার সব চাওয়া পূরণ করতে পারবে আল্লাহ, কারণ আল্লাহর কাছে সব আছে। তার আল্লাহর কাছে আপনি চাইবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চেয়েছেন আল্লাহকে আপনি মানবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মেনেছেন আল্লাহকে আপনি ডাকবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ডেকেছেন আল্লাহকে আপনি অনুসরণ, আল্লাহর কথা আপনি মানবেন, যেভাবে আল্লাহর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবেন। এই দুইয়ের ক্ষেত্রে বিনা সন্দেহে, বিনা সংশয়ে চোখ বন্ধ করে আপনি অনুসরণ, অনুকরণ মানতে পারবেন। বাকি সব কিছুর ক্ষেত্রে আপনি যদি চোখ বন্ধ করে করেন, আপনি হয় দুনিয়াতে না হয় আখিরাতে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ, বেইজ্জতি আপনার সুনিশ্চিত, আমার সুনিশ্চিত। এই জন্য আমরা যেন আল্লাহ তাআলার হাবিব বিদায় হজে যেই কথা বলে গিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি নাবিয়িহি। ও আমার উম্মতেরা, আমি চলে যাব, আর বেশি দিন বেঁচে থাকবো না। তোমরা দুইটা জিনিসকে যদি শক্ত করে ধরে তোমাদের জীবনকে চালাতে পারো, তোমরা বেইজ্জত হবে না, দুনিয়াতেও না, আখিরাতেও না। দুইটার একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই দুই অনুযায়ী যদি তোমরা তোমাদের জীবনকে চালাও, তাহলে দুনিয়াতেও তোমরা নিরাপদে থাকতে পারবা, আখিরাতেও তোমরা নিরাপদে থাকতে পারবা। আর যদি দুইয়ের বাইরে যাও, দুনিয়াতেও তোমাদের জন্য অপমান, আখিরাতেও তোমাদের জন্য অপমান। আল্লাহ তাআলা আপনি দয়া করে আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার উপর আমাদের জীবনকে পরিচালনা করে আপনার সন্তুষ্টি অর্জন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের উপযুক্ত হয়ে সর্বশেষ নিঃশ্বাস তাওহীদের বাণী পাঠ করতে করতে শেষ করার তৌফিক আমাদেরকে দাও। আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।